পুডি আড়াইশো
আড়াইশো বিক্রি করতেছেন। আর শোলটা কত ভাই?
চলবে ভাই চারশো বেশি, পাঁচশো বেশি।
চারশো পাঁচশো। আচ্ছা, এইটুকু সাইজি না? আচ্ছা, এটা চাষের না বিলের ভাই?
এটি এটি ভাই দেশি আর এটি বিলে
চাষের না? শিং কত ভাই এটা?
তিনশো বেশি।
একই, ওটাও একই দাম না কম?
এটা আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, চাষের মাছও আছে, তার কাছে বিলের মাছ রয়েছে। শোলগুলো বিলের মাছ না? আচ্ছা, এটা কি দেশি কই ভাই?
দেশি কই এটা ভাই পাঁচশো বেশি, চারশো পঞ্চাশ বেশি।
এটা কত করে ভাই? আচ্ছা, দেশি কই পাঁচশো চারশো পঞ্চাশ এরকম। আসসালামু আলাইকুম, এখন রয়েছি ময়মনসিংহ বিভাগের নান্দাইল উপজেলার মেরেঙ্গা বাজারে। তো মেরেঙ্গা বাজার এক নাম চকমতি বাজার। তো এখানে বড় একটা গরু হাট রয়েছে। তো মেরেঙ্গা বাজারটি সপ্তাহে একদিন রবিবার বসে। এখানে প্রচুর দেশি ফলমূল আমদানি হয়েছে। আমরা জানাবো কি কি ফলমূল পাওয়া যাচ্ছে এবং কি দামে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখেন আপনারা, এদিকে রয়েছে ওনার কাছে। আসসালামু আলাইকুম, আপনি আইছেন না? আপনার গাছের না? কেমনে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
দেশি আমি এটা পারি নগদ।
আচ্ছা, তো চাচা নিয়েছেন বড় লম্বা লম্বা আম দেখতে পাচ্ছেন। চাচা কি আম এটা? দেশি আম না? আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা কেজি। বাঙ্গি কার? আপনার? আচ্ছা, পাকা বাঙ্গি না? চাচা তিনটার দাম কত? আচ্ছা, আপনি বলেন কত দিন, আমি নেবো না, বলেন শোনেন দাম কত দিন? তিরিশ চল্লিশটা একটা না? তিনটা। আচ্ছা, তো যে পাকা বাঙ্গি দেখেন, এটা মনে হয় কাঁচা নাকি? আচ্ছা, এই এই দুটা কেন পাকা পাকা আছে। আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন। আর এদিকে প্রচুর কাঁঠাল রয়েছে, আপনারা দেখেন চেষ্টা করতেছে, দেখেন প্রচুর কাঁঠাল কাঁঠাল রয়েছে, ওনারা বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। আচ্ছা, কাঁঠাল এটার দাম কত? এটা দেড়শো টাকা। পাকা না? পাকা কাঁঠাল। আচ্ছা, আপনার কি কিনা না গাছের? কিনা। আচ্ছা, ওনার কিনা কাঁঠাল। ওইদিকে ভাই নিয়ে আসছেন আম। আম কত করে কেজি ভাই? সত্তর টাকা কেজি। আপনার কিনা না গাছের ভাই? কিনা নিছেন না? কাঁঠাল আছে নাকি? কাঁঠাল নাই। আচ্ছা, এদিকে দেখেন প্রচুর আম রয়েছে, কাঁঠাল রয়েছে এখানে এখানে। তো এদিকে আমরা, আসসালামু আলাইকুম চাচা, আম কেমন চাচা এগুলি কত করে কেজি? নব্বই টাকা কেজি। আচ্ছা, মিষ্টি আম না? আচ্ছা, এখানে রয়েছে, এখানে কাঁঠাল রয়েছে চাচার কাছে। চাচা কাঁঠাল কি এগুলো আপনার নাকি? এটা দাম কত? দেড়শো টাকা। পাকা তো না? পাকা কাঁঠাল দেড়শো টাকা। দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল রয়েছে আহ এই বাজারে। আহ চাচা কাঁঠাল কিনতেছেন। চাচা কাঁঠাল কিনতেছেন? পাকা বেশি নাকি?
পেঁপে আপনার এটা কয় টাকা দাম এটার? একশো টাকা না? পাকা পেঁপে দেখতে পাচ্ছেন, নিয়ে আসছে ওনারা, খুব সুন্দর। তো আমরা চলে যাবো এখানে সবজি এবং মাছ মহলের দিকে মেরেঙ্গা বাজারে। তো এখানে বড় একটি গরু হাট বসে। এদিকে রয়েছে লিচু, আপনাদের লিচু দামটা জানাই এই মেরেঙ্গা বাজার থেকে। এখানে রয়েছে এই যে লিচু। আহ আসসালামু আলাইকুম চাচা, লিচু কত টাকা মোড়া?
দুইশো টাকা মোটা।
দুশো টাকা মোড়া, পঞ্চাশটা এক মোড়ায় না? এক টাকা পঞ্চাশটা এই মোড়া। দেখেন লিচুটা মনে হয় ভালো হবে দেখা যাচ্ছে। আচ্ছা, কোন জায়গার লিচু এগুলি?
দিনাজপুরে।
দিনাজপুরের লিচু না? আচ্ছা, দুইশো টাকা প্রতি পঞ্চাশ পিস ওনারা বিক্রি করতেছেন। ধন্যবাদ আপনাদের। সেদিকেও বিক্রি হচ্ছে। এই যে এখানে লিচু রয়েছে, লিচু কত টাকা ভাই? পঞ্চাশটা
লেচু ভাই আমরা বেচতেছি পঞ্চাশ টাকা, আশি টাকা।
একশো আশি টাকা। আপনাদের এলাকার লিচু না এটা অন্য জায়গার?
দিনাজপুরের দিকে
দিনাজপুর থেকে আসছে লিচু মূলত, এই দেখতে পাচ্ছেন। আহ এখানে রয়েছে চাচা নিয়ে এসে জাম নিয়ে এসেছে মনে হয়। আচ্ছা, জাম এইটুকু জামাই আছে বাজারে মনে হয়। জাম কেমন বিক্রি করতেছেন? দুশো টাকা কেজি না? আচ্ছা, তো এক কেজি হইব না। আচ্ছা, এখানে রয়েছে হাফ কেজি কিছু উপর হইব।
পাঁচশো গ্রাম পরিমাণ আছে,
আর এখানে রয়েছে বাঙ্গি নিয়ে এসেছেন। আচ্ছা, কি কিনা না আপনি নিজে খেতের? কিনা। আচ্ছা, এক একটা কয় টাকা পিস এগুলি? তিরিশ টাকা পিস না? আচ্ছা, কাঁচা আছে পাকাও আছে। তো আর এদিকে রয়েছে গরু হাট আর কি। তো এদিকে আপনাদের বিভিন্ন সবজির দাম তো জানাবো এই মেরেঙ্গা বাজার থেকে। রাস্তার পাশেই এই বাজারটির অবস্থান। এখানে উনি বিক্রি করতেছেন লতা। লতা কত করে কেজি? চল্লিশ টাকা কেজি লতা বিক্রি করতেছেন। আর এখানে বেগুনটা কত আপনার? এটা চল্লিশ টাকা কেজি বেগুন। তো এইদিকে আমরা যাচ্ছি আপনাদের,
রে বেড়া টিয়া দিছি না।
তো আমরা এদিকে আপনাদের আর কিছু সবজির দাম তো জানাবো। এখানে আসসালামু আলাইকুম, উস্তা কত করে কেজি বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। আর পটলটা?
পটল তিরিশ। এই মাপা, তুমি মাপা নাকি?
তিরিশ। আচ্ছা আচ্ছা, এখানে মুহি কত করিয়া? একশো টাকা কেজি। মুহির দামটা বেশি না? আচ্ছা, বিক্রি করেন। তো এদিকে আপনাদের আরো কিছু জিনিসপত্র দেখাবো মেরেঙ্গা বাজার থেকে কি জিনিস পাওয়া যাচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে। এখানে দেখেন অনেক সবজির আমদানি হয়েছে এই মেরেঙ্গা হাটে। চাচা বিক্রি করতেছেন ঢেঁড়স। চাচা ঢেঁড়স কত করে কেজি? তিরিশ টাকা কেজি ঢেঁড়স। আপনার কিনা না খেতের? খেতের। আচ্ছা, তো এই যে দেখেন রাস্তার এই পাশে অনেক সবজি নিয়ে অনেকে বসে আছেন।
এদিকে রয়েছে আরো দেশি বিভিন্ন ফলমূল দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে আহ নারকেল রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, নারকেল কত টাকা জোড়া?
হ্যাঁ, দুইশো।
নারকেল কত জোড়া এটা? দুইশো টাকা। আচ্ছা, আপনার খেতের নাকি গাছের?
হ্যাঁ,
আপনি নিজের গাছের নাকি না নিজের গাছের?
বুঝে গেছে।
আচ্ছা, দুইশো টাকা জোড়া দেখতে পাচ্ছেন। তো এদিকে ও আচ্ছা, তো এদিকে রয়েছে আরো অনেক। ভাই লেবু কত করে বাগা দিছেন? পঁচিশ টাকা। ওটা কোন মূল্যে দিলেন? বিশ টাকা দিবেন, ত্রিশ টাকা দিবেন? তো এদিকে দেখেন চাচা, নারকেল কত টাকা জোড়া?
টিয়া কম হয়েছে তোমার দাবিটা কি ভাই? ও
নারকেল কত টাকা জোড়া আপনার? ও আচ্ছা, আপনার না নারকেল?
ষাট টিয়া কম হয় তোমার, ষাট টিয়া করতে না ভাঙ্গা
আপনার না নারকেল? আচ্ছা, নারকেল আপনার নাকি?
ভাই, ষাট টিয়া দাবি রেখো না ভাই, না কি লইবেন ভাই?
আচ্ছা, কত টাকা জোড়া নারকেল?
না কে লো আমি তো যাইতেছি।
আচ্ছা থাক, আমার লট টাইম নেই। তো এদিকে আমরা আপনাদের আরো বিভিন্ন জিনিসপত্রের দাম দর জানাবো এই মেরেঙ্গা বাজার থেকে। আর রাস্তা দুই পাশে লম্বা লম্বি বাজার আর কি। আর এদিকে রয়েছে মেরেঙ্গা গরুর হাট। এদিকে রয়েছে চাচা বাদাম বিক্রি করতেছেন। চাচা বাদাম আর কম কত এটা? ষাট টাকা। আর আঙুলিয়াটা একশো ষাট টাকা কেজি না? আর গজা কত করে বিক্রি করতেছেন? একশো ষাট না? আচ্ছা, তো উনি আপনি প্রতি বাজারে বিক্রি করেন না? তো গরু নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য বাজারে। তো এদিকে রয়েছে, এখানে জানাবো ভাইয়ের কাছে আলু রয়েছে। আলু কত করে কেজি ভাই এখন?
আলু ষাট টাকা,
ষাট টাকা। আলুর দামটা বাড়ছে ভাই না?
আলু পাইকারি আপনার বাউন্ন টাকা,
অনেক দাম। আর আদা কত করে ভাই?
আদা দুশো আশি টাকা, দুশো চল্লিশ, আশি টাকা কেজি, কাঁচা মরিচ একশো ষাট টাকা কেজি।
দুইশো আশি টাকা। রসুন এটা? পেঁয়াজটা কত ভাই? সবই দাম বাইরে গেছে আগে থেকে না? আচ্ছা, উনিশশো ষাট টাকা। আচ্ছা, কারণ না ওটা দাম বেশি লম্বাটা। আচ্ছা, কি বিক্রি করতেছেন ভাই? আচ্ছা, উনি বিক্রি করতেছেন এই যে পেঁয়াজ মশলা আছে ওনার কাছে দেখেন। এই বাঙানো মরিচটা কত ভাই? চারশো টাকা কেজি। আর ধনিয়া দুইশো আশি টাকা কেজি। পেঁয়াজ এটা কত ভাই? আশি টাকা কেজি না? আর এখানে রয়েছে ওনার কাছে। আর দেখেন জিরা কত করে বিক্রি করতেছেন? একশো গ্রাম
জিরা একশো গ্রাম
আশি টাকা। তো পেঁয়াজ রসুন বিক্রি করতেছেন উনি দেখতে পাচ্ছেন। আলু কত করে ভাই? বান্ন টাকা কেজি। এটা কোন মূল্যে দিচ্ছেন?
ষাটটা পাল্লা দিচ্ছেন। আচ্ছা, পাল্লা করলে বান্ন টাকা আমরা দুই টাকা দিব কেমনে? আপনি আট টাকা ঘুরে দেবেন কেমনে? আচ্ছা, তাহলে কইবেন তো পাঁচ কেজি নিলে বান্ন টাকা করে বড়। আচ্ছা, তো এখানে এই যে বিভিন্ন মশলা উনি বিক্রি করতেছেন। ভাই, এলাচ একশো গ্রাম কত? দুশো ষাট টাকা একশো গ্রাম। আচ্ছা, পঞ্চাশ গ্রাম একশো কত? পঞ্চাশ গ্রাম দুশো দশ টাকা। তাহলে একশো গ্রাম কত? চারশো বিশ টাকা। অনেক দাম বেড়ে গেছে। আর এটা পঞ্চাশ কত? এটা জিরা কি প্যাকেট করছেন? কত টাকা নেয়? কত এটা? আশি। হ্যাঁ, এটা এগুলি পঞ্চাশ না? এটা কেমন দারচিনিটা? ছয়শো টাকা হলো কেজি না? আচ্ছা, মানে বিভিন্ন ধরনের মশলা বিক্রি করতেছেন। আসলে মশলার দামটা বাড়তি আপনারা দেখতে পাচ্ছেন, তো সামনে কোরবানি ঈদ সেজন্য। তো এদিকে রয়েছে আহ এখানে চাচা বিক্রি করতেছেন গুড়। আসসালামু আলাইকুম চাচা, গুড় কত করে কেজি বিক্রি করতেছেন? একশো বিশ টাকা। আর এই দোলা চিনিটা কত? একশো চল্লিশ না? আচ্ছা, এখানে বিক্রি হচ্ছে গরুর মাংস। ওনারা কেমন আছেন আপনারা? ভালো আছেন না? মাংস কত করে বিক্রি করতেছেন গরু? সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু ষাঁড় গরু না গাভী গরু? ষাঁড় গরু। সপ্তাহ কয়দিন বিক্রি করেন আপনারা? দুই দিন, রোববার আর বুধবার। বুধবার রোববার আর বুধবার ওনারা বিক্রি করেন সাতশো পঞ্চাশ টাকা কেজি। তো সকাল কটার দিকে জব করেন? আটটার দিকে না? এটুকুই আছে। আচ্ছা, তো এদিকে চলে আসছে আমরা মাছ মহলের দিকে, এই মেরেঙ্গা বাজারের। এখানে ভাই বিক্রি করতেছেন আহ কই মাছ। কই কত করে ভাইটা?
ওই ভাই দুইশো দিয়ে
চাষের কই। আর চাপিলা পুটি
কাপিলা পুরি আড়াইশো
আড়াইশো বিক্রি করতেছেন। আর শোলটা কত ভাই?
বল বেচতেছি ভাই চারশো বেশি, পাঁচশো বেশি।
চারশো পাঁচশো। আচ্ছা, এইটুকু সাইজি না? আচ্ছা, এটা চাষের না বিলের ভাই?
এডি এডি ভাই দেশি আর এডি বিলে
চাষের না? শিং কত ভাইটা?
তিনশো
একই, ওটাও একই দাম না কম?
এটা আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, চাষের মাছও আছে, বাইরের কাছে বিলের মাছ রয়েছে। শোলগুলো বিলের মাছ না? আচ্ছা, এটা কি দেশি কই ভাই?
দেশি কই এটা ভাই পাঁচশো বেশি, চারশো পঞ্চাশ বেশি।
এটা কত করে ভাই? আচ্ছা, দেশি কই পাঁচশো চারশো পঞ্চাশ এরকম। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাদের। তো দেখি ওনারা বিক্রি করতেছেন পাঙ্গাস। পাঙ্গাস কত করে ভাই? একশো ষাট টাকা কেজি পাঙ্গাস। তো এখানে রয়েছে ওনার কাছে বড় বড় মাছ রয়েছে। আহ এটা কি বিকেট না সিলভার? কত করে এটা? দুশো আশি টাকা। কয় কেজি? তিন কেজি? তিনের উপরে আছে।
চার কেজি হবে।
আচ্ছা, তিন থেকে চার কেজি হবে। আর রুই কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বড়টা। আর এই কার্পগুলো কত করে?
তারপর তিনশো।
তিনশো। এটা কি গলসা না ট্যাংরা? কত করে এটা? চারশো টাকা কেজি। তো উনি বিক্রি করতেছেন এই মেরেঙ্গা বাজারে। ওদিকে অনেক মাছ রয়েছে। আমরা না, এখানে রয়েছে ভাই তেলাপিয়া কত করিয়া?
তেলাপিয়া ভাই একশো সত্তর,
একশো সত্তর। আর ওই
ভাই তিনশো
তিনশো টাকা কেজি জ্যান্ত মাছ উনি বিক্রি করতেছেন। এখানে রয়েছে এই যে শোল মাছ, শোল কত করে ভাই? শোলটা কত?
কেজি সাতশো
সাতশো টাকা। আচ্ছা, এটা কি মাগুর ভাই? হাইব্রিড মাগুর।
ভাই, ফাইভ
আচ্ছা, পাঙ্গাস। আচ্ছা, পাঙ্গাস কত?
পাঙ্গাসে কেজি ভাই একশো ষাট,
একশো ষাট টাকা কেজি পাঙ্গাস। পাঙ্গাস মাছের দামটাই কম। আর এখানে রয়েছে চাচা বিক্রি করতেছেন। এখানে মাগুর আছে এবং একটা কই আছে। চাচা, এটার দাম কত চাইতেছেন?
সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা। কয়টা মাগুর? তিনশো বলতেছে না? তিনটা মাগুর আছে দেখতে পাচ্ছেন। আর এই যে আপনার একটা কই আছে, দু তিনটা লাড়ি আছে। চাচা, আপনি নিজে মাছ এগুলি নাকি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি মাই যাবি
মাইজ হাটে। এটা কি নান্দালি বসে? আচ্ছা, তিনশো টাকা বিলের মাছ আর কি।
বিলের মাছ।
এটুকুই আনছেন না? আচ্ছা, উনি তিনশো টাকা দাম হচ্ছে, সাড়ে চারশো টাকা দাম চাচ্ছেন। এই যে এখানে রয়েছে ছোট মাছ ভাই, এটা কেমন ভাই?
এটা তিনশো বিশ টাকা কেজি, এটা হাজার পঞ্চাশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। এটা এক হাজার।
এটা নিতে পারবেন একদম এক হাজার, এটা একদম তিনশো বিশ।
আচ্ছা, এক হাজার টাকা কেজি হলো চিংড়ি। আর এখানে হলো মলা আছে, তিনশো বিশ টাকা কেজি। এখানে রয়েছে আরো মাছ দেখতে পাচ্ছেন, গরু রয়েছে এখানে। এই যে ভাই মাছ বিক্রি করছেন। ভাই রুই কত করিয়া?
দুই ভাই এটি বেচে তিনশো টাকা,
আর ইয়া কত এটি? কলা তিনশো তিরিশ টাকা না? তো মোটামুটি সুন্দর একটা বাজার দেখতে পাচ্ছেন, এখানে উনি বিক্রি করতেছেন। তেলাপিয়া কত ভাই? একশো ষাট। আর রুই দুইশো আশি টাকা কেজি। কার্পোটা কত ভাই? আড়াইশো টাকা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম মেরেঙ্গা বাজারের জিনিসপত্রের দাম দর এবং যা যা পাওয়া যাচ্ছে। আর এখানে রয়েছে বড় একটি গরু হাট, আর রাস্তার পাশে হাটটি অবস্থিত। ওই দেখেন বড় গরু হাট রয়েছে, ভিতরে অনেক মানুষের সমাগম হয় হাটের দিন। আর এদিকে রয়েছে এখানে যে চান্দা মাছ, চান্দা মাছ কেমন ভাই এগুলি? আড়াইশো টাকা কেজি। আচ্ছা, আর এই যে গুলশা চারশো টাকা কেজি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, আর যেহেতু বড় একটি বাজার। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।